দুর্গাপুর কল্পতরু উৎসবের এবার ৫৭তম বর্ষ। ধুমধাম করে খুঁটি পুজো হলো বৃহস্পতিবার। Nadia high school, Shyampur high school এবং অ আ ক খ ক্লাবের হাতে ১ লক্ষ টাকা করে চেক দেওয়া হয় এদিন। উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর দীপঙ্কর লাহা সহ অন্যান্যরা। নতুন বছরের ১ থেকে ১০ জানুয়ারি পর্যন্ত গ্যামন ব্রিজ সংলগ্ন ময়দানে চলবে এই উৎসব।
যে মহতি উদ্যোগ, এই উদ্যোগকে আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বিগত অনেক বছর আগে থেকে এই মেলা শুরু হয়েছে, কিন্তু বিগত 3 বছর এই মেলা কমিটি বিদ্যালয়গুলিকে বিভিন্নভাবে আশু প্রয়োজনের ভিত্তিতে যে সাহায্য এবং সহযোগিতা আর্থিকভাবে করছেন, তার জন্য আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে কৃতজ্ঞ। এবং আমাদের এই মেলা কমিটি যারা পরিচালন কমিটিতে আছেন, আমাদের দিদি মেয়র ম্যাডাম, অ্যাডমিনিস্ট্রেটিভ বডির চেয়ারপারসন অনিন্দিতা ম্যাম, এবং ওনার যে সহানুভূতি, সহযোগিতা এবং বিদ্যালয়গুলির প্রতি যে লক্ষ্য রাখার প্রবণতা, এর জন্য আমরা কৃতজ্ঞ, ধন্য। আগামী দিনে এই কমিটি আরও ভালোভাবে তাদের যে এই মহতি উদ্যোগ, এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাক। এবং
এটা ৫৭তম কল্পতরু উৎসব।
মানে আজকে কি হলো?
আজকে খুঁটি পুজো করে এর শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব বা বিভিন্ন কার্যক্রম থাকার জন্য আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে, কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস, সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে হলো।
মেলায় বিশেষ আকর্ষণ এবছর কিছু থাকছে?
দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেইনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি, সেটা হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই মানুষের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা থাকে, প্রতিদিন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করি। প্রাধান্য দেবো এখানকার লোকাল শিল্পীরা যাতে সুযোগ পায়।